এমন একটা সময় ছিল আল্লাহ ছিলেন কেউ ছিল না আবার একটা সময় আসবে শুধু আল্লাহ থাকবে না আর কেউ থাকবে না যখন ছিলেন সৃষ্টি করেছেন আল্লাপাক প্রশস্ততা বুঝাতে একটা হারিসের মধ্যে এসেছে একটা উদাহরণ এসেছে যে একটা ঢাল ঢাল মানে ওই যে যুদ্ধের সময় ওই সময় আগে যে ঢাল ইউজ করা হতো হাতে এক হাতে তরওয়াল ছিল কি ছিল ঢাল একটা ঢাল যদি রেখে দেওয়া হয় এবং এখানে যদি সাতটা স্বর্ণ মুদ্রা রাখা হয় বা রৌপ্য মুদ্রা রাখা হয় যতটুকু অনুপাত হবে এই পুরো কুরসি আর এই যে সাতটা মহাবিশ্ব এর অনুপাতটা অনেকটা এমন কথা বুঝতে পারছেন এটা কুরসি পড়ছেন না এটাই সেই কুরসি উদাহরণ এমন ভাবে দেওয়া হয়েছে আবার নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঢালটাকে পয়সা ভর্তি ওই ঢালটাকে যদি আমরা একটা মরুভূমিতে রেখে আসি তাহলে মরুভূমির তুলনায় ঢালটা যতটা ছোট আরশের তুলনায় কুর্সি অতটুকো ছোট আমি কি বুঝতে পারছে আর এই আরশের উপরে আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাহলে চিন্তা করুন আল্লাহ রাব্বুল আলামিন কত মেসিভ কত বড় এটাই বলি আমরা আল্লাহু আকবার যখন আমরা মাথা নত করি আমরা কি বলি আল্লাহ আকবার আল্লাহক সবচেয়ে বড় এটাই হচ্ছে আকবার শব্দের মিনিং আমরা বলি সুফান অবিয়াল আলা এটা আ এর মিনিং আমরা বলি সুফান অব বি এটা হচ্ছে এর মিনিং আমি কি বুঝাতে পারছি ভাই আচ্ছা এবার আসেন আল্লাহ্বা আরও সৃষ্টি করেছেন এবং আরসটা ছিল পানির উপরে কেন আর শুভ আয়াল মা আরসটা কোথায় ছিল পানির উপরে এরপর আল্লাহ রব্বলা আলেমিন সাতটা মহাবিশ্ব সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে কয়ে দিনে ছয় দিনে ফিসিততি আইয়াম আল্লাহ পাক বলেছেন আর আল্লাহ পাকের 1 দিন আমাদের কত দিনের সমান মাশাআল্লাহ তো সব জানেন মাশাআল্লাহ আসেন করেন মাশাআল্লাহ এটা ভালো লক্ষণ আল্লাহ পাকের এক দিন আমাদের দিনের হিসেবে কত দিনের সমান হাজার বছরের সমান এটাই বলা হচ্ছে কিয়ামতের মাঠে মানুষ দাঁড়িয়ে থাকবে হাজার বছর হিসাব শুরুই হবে না মানুষ হিসেব শুরু করার জন্য নবীদের দ্বারস্থ হবে আদম আল ইসলামকে গিয়ে বলবে যে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত আল্লাহর কাছে সুপারিশ করেন লিস্ট আল্লাহ বিচারটা শুরু করুন আদম আহ ইসলাম বলবেন যে আমি পারছি না নু আহ ইসলামের কাছে তিনি বলবেন আমি পারবো না তারপরে আসবে ইব্রাহিম আলি ইসলাম আমি পারছি না নবী মুসা আলি ইসলাম আমি পারছি না ঈসা আলি ইসলাম আমি পারবো না সর্বশেষকে তো আহাম্মেদউ রসুল্লাহ সাল্লাহু আলী ইহয়সাল্লাম যার উন্নত আমরা সৌভাগ্যবান উন্মত আমরা যার দিন নিয়ে আমাদের খুব একটা ফিকির দেখা যায় না যার দিন আমরা ফোর্স সাবজেক্ট বানিয়েছি দুনিয়া আমাদের প্রথম সাবজেক্ট তাই না ভাই বাস্তবতা এমনই তো সেই নামী সাল্লাহঁ আলী ই তখন শেষ দায়ে পড়ে যাবেন আল্লাহ রুব্রা আলমীর তাকে যা শিখিয়ে দেবেন সেই দোয়া তিনি তখন করবেন এবং এমন কিছু জিকির আল্লাহাক শিখিয়ে দিবেন যেটা ওই সময় আল্লাহাক তাকে শেখাবেন সুফান আল্লাহ এবং আল্লাহ রবুল্লা আরবি তাকে বলবেন তুমি মাথা উঠাও তোমার কি চাওয়া আমার কাছে চাও তখন নবী সালাম সুপারিশ করবেন উন্মতের জন্য ইনশা আল্লাহ তাহ নবী সাল আলী আসালামের সুপারিশের ফলে এই উম্মতের যে ব্যক্তির কলমের মধ্যে জাররা পরিমাণ ইমান আছে সরিষা দানা পরিমাণ ইমান আছে ইনশাল্লাহ একদিন না একদিন সে জাহান্নান থেকে মুক্ত হয়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ তাহলে সেই নবীর শানে আরেকবার দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি كما صليت على ابراهيم وعلى ال <سؤال> ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد দেখুন আল্লাহ পাক মহাবিশ্ব অনেকটা সময় পর সেখানে মানুষকে পাঠিয়েছেন সূরা দাহার পড়বেন আল্লাহ পাক বলেন হাল আতা আলাল ইনসানি হীন মিন আদহরি لم ইয়াকুন শাইআন আল্লাহ পাক মানুষের উপর এমন একটা সময় চলে গেছে যে মানুষ তখন কোনো আলোচ্য বিষয় ছিল না এখন আমাদের পৃথিবীতে চলাফেরা দেখলে মনে হয় না আমরাই সবকিছু মহা এমন একটা সময় চলে গেছে তখন মানুষের কোনো অস্তিত্বই ছিল না হয়তো পৃথিবীতে অন্য কোন makhluk থাকতো হয়তো বা আল্লাহু আলাম

নাহনুর হুসেদ দি হান্দিং মনো আমরাই তো আপনার প্রশংসা করছি স্তুতি বর্ণনা করছি আপনি কি এমন কাউকে পাঠাবেন যারা সেখানে গিয়ে ফিতনা আর ফাসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে আল্লাহফাক তখন বলছেন নিয়ে আয়লাব মা যা আয় আমি যা জানি তোমরা তো জানো না এরপর আল্লাহফাক নিজের হাতে আদম আলীসাল্লামকে সৃষ্টি করেছেন নিজের রুখটা ফুঁকে দিয়েছেন আদম আলীসলামকে সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছেন তারপর ফেরেশতার সামনে নিয়ে গিয়েছেন সেজদা করতে বলেছে আমরা সেই আদম সন্তান আমাদের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে নিয়ে সেজদা করিয়েছেন আমাদের কি সেই ফিকির আছে আমরা কি আমাদের সম্মানটা বুঝি ভাই আমাদের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের সামনে নিয়ে গিয়ে সেজদা করিয়ে নিয়েছেন আর আমরা তার সন্তান আমরা সেই সন্তান এখন ঘুষ খাই আমরা সেই সন্তান এখন জিনা করি আমরা সেই সন্তান এখন মাদক খাই গাজা খাচ্ছি ইয়াবা খাই মেয়ের সাথে জেনা করছি পরকিয়া করছি পতিতলা রাত কাটাচ্ছি আমরা সেই সন্তান যারা পাঁচ নামাজের ধার ধারছি না নবী সুন্নত নাই চেহারার মধ্যে দিন ইসলাম আল্লাহ পাকের পৃথিবী আল্লাহ পাকের জমিন দিন ইসলাম সবাই এখানে প্রচার প্রসার ঘটাবে এটা আমাদের মৌলিক স্বাধীনতা এই বিষয় থেকে আমরা সরে আসছি আমরা সেই আদম সন্তান দেখুন নবী সাল্লা একটা হাদিস ভয়ঙ্কর হারিস হেয়ামদের মাঠে এই যে একটা অবস্থা বললাম সবাই নবীদের দ্বারস্থ হবে ঠিক এরকমই আদম আল ইসলামকে আল্লাহাক ডাকবেন ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন যে ইয়া আল্লাহ কতজনকে আলাদা করে দিব আল্লাহাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করো চিন্তা করতে পারলেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করা হবে হাদিসটা সোনার সাথে সাথেই সাহাবে আল্লাহ হোহায়ানু চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তো তখন নামিসাল আল্লাহ মায়াহুলুনসাল্লাম তাদেরকে বললেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হও না কারণ জান্নাতে যারা যাবে তাদের মধ্যে আমার রুম সংখ্যাই বেশি হবে তবে সেই কাজ তো কিছু করতে হবে নাকি সেই কাজের মধ্যে প্রথম যেটা আপনাদেরকে বলছিলাম পাঁচ নামাজ আল্লাহর আদায় পারবেন না ভাই আল্লাহ দান যত হয়ে যাক আবার উঠে দাঁড়ান রাত্রে পণ দেখেছেন উঠে সাথে জেনা করেছেন তবা করে ফিরে আসে মাদক সেবন করেছেন ইনস্ট্যান্ট তবা করে ফিরে আসে কারো ক্ষতি করেছেন করে ফিরে আসে মানে আপনি নামাজটা ছাড়েন না মানুষ আল্লাহর পথে চলতে গেলে সব সময় একই গতিতে চলতে পারে না

যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি যেন কুফুরি করল বরণ্য আলেমরা বলেছেন ইসলামের লিস্ট থেকে নাম কাটা পড়ে গেল যতক্ষণ সে তবা করে ফিরে আসছে ইমা আবু হানিফ রাহিম আমাদের হানাফি মজাবের ইমাম তিনি বলেছেন কেউ যদি নামাজ ছেড়ে দেয় তাকে তিন দিন জেলখানায় বন্দি করে রাখতে হবে জি এবং তাকে তবা করতে বলতে হবে যদি সে তবা করে তার শাস্তি মাফ নামাজ আবার সে শুরু করবে তবা না করে তাকে ওইখানেই শাস্তি দণ্ড দিতে হবে এমনটা বলেছেন কে আমাদের ইমাম সবচেয়ে নরম ফতো এটা আর আরো যারা ইমাম ছিলেন আহমেদ বিন হাম রাহিমাউল্লাহ ইমাম শাহি ইমাম মালিক তারা বলেছেন নামাজ যদি ছেড়ে দেয় এবং নামাজটাকে অস্বীকার করে নামাজ ইসলামের অংশ বলে মনে করে না ওকে হত্যা করতে হবে হত্যা আবার যে কেউ করতে পারবে না ওটা ইসলামিক গভর্নমেন্ট করবে তাকে ভুল বোঝার কোনো সুযোগ নেই এটা লস এটা ইমামদের মত এটা ইমামদের মত আমত ছিল মানে নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে তারা এত কঠিন শব্দ ব্যবহার করেছে নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে এত কঠিন শব্দ ব্যবহার করেছে যুবকদেরকে অনুরোধ করো ভাই যাই হয়ে যাক জীবনে হতাশা ভুলে যান চাকরি পাচ্ছেন না আপনার পড়াশোনার চাপ পারিবারিক চাপ আপনার ফ্রেন্ড সার্কেলের পাল্লায় পড়ে আপনি খারাপ হয়ে যাচ্ছেন হতাশ হয়ে না দুটো কাজ করেন নামাজ পড়েন পাঁচ অক্টো ইনশাআল্লাহ আলা আল্লাহ পাক আপনার অন্তরে প্রশান্তিতে ঢেলে দিবেন ইনশাআল্লাহ আর দৈনিক এক পারা করে কোরআন তেলাওয়াত করেন পারবেন আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা নামাজের বিষয়টা গুরুত্ব দেন দুই কোরআন তেলাওয়াত অর্থ বোঝার চেষ্টা করেন অর্থ না বুঝলেও তেলাওয়াত করেন কারণ পড়তে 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 আল্লাহ পাকে আপনার মধ্যে এমন একটা ফিকির দিবেন যে ইনশাআল্লাহ একদিন আপনি অর্থ বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আমি বলছিলাম প্রত্যেক হরফে দশ নেকি পাবেন আল কোরআনে একশো চোদ্দ আছে না একশো চোদ্দ সূরা তিরিশ পারায় বিভক্ত এই যে আমি একটু দেখাচ্ছি আল কোরান কেরিম এই যে কিতাব এখানে একশো চোদ্দ সূরা আছে না এখানে কিন্তু ৩০টা পারা আছে প্রত্যেক বিষ পৃষ্ঠায় একটা পারা শেষ হবে এখানে ছয় টা দুইশো আছে এখানে কথাটা হিসাব করে দেখেন ছয় টা এবং শব্দ আছে প্রায় সাতাত্তর হাজার আটশোটা কয়টা সাতাত্তর হাজার আটশোটা আর অক্ষর আপনি গুনলে দেখবেন ভাই তিন থেকে চার লক্ষ অক্ষর আছে তিন থেকে চার লক্ষ অক্ষর আছে আমি যে বললাম আটাত্তর হাজারের মতো শব্দ আছে এই শব্দগুলো কিন্তু নতুন শব্দ না। মানে একটা শব্দই অনেকবার রিপিট করা হয়েছে মানে আলহামদুলিল্লাহ হিরবীলা আইল থেকে আইল মকনু হিম এখানে মোটামুটি যে সতেরো বা আঠারোটা শব্দ আছে এই শব্দগুলাই কোরআনে রিপিট করা হয়েছে সাত হাজার আটশো বার কতবার সাত হাজার আটশো বার আপনাকে আমি আটটা জমির বলছি একটা হচ্ছে মান আন ইলা ঠিক আছে ফি আলা ইলা আর মিন আন মা হাতটা এরকম আটটা বা দশটা অব্যয় আছে এগুলো দিয়ে পুরাণে দশ হাজার শব্দ আছে কত হাজার দশ হাজার সহজ কিন্তু আর কোরআন নিয়ে অনেক গবেষণা হচ্ছে এখন আপনি যত গবেষণা করবেন ঘাটাঘাটি করবেন ওলামাইকে নামের কাছে যাবেন অনলাইন ঘাটাঘাটি করবেন দেখবেন কোরআনের অনেক কোর্স এখন চালু করা হয়েছে এবং এগুলো বাসায় বসে আপনারা করতে পারেন যে কোনো প্রফেশনের মানুষ যে কোনো অঙ্গনের মানুষ হোক তিনি একজন ব্যাংকার হোক তিনি একজন পলিটিশিয়ান বা ইকোনমিস্ট বা সোশ্যাল ওয়ার্কার বা চাকরিজীবী বা স্টুডেন্ট যে কেউ হোক না কেন নারী পুরুষ সবাই এই কোর্সগুলো করতে পারেন ভিজিট করেন ডাব্লিউ দেখেন কত কোর্স দে আছে শর্ট কোর্স কোরআনের উপরে ভিজিট করেন দেখুন ডাব্লিউ ডাব্লিউ কোর্স আছে আপনাকে এক বছরে কোরআনের ইনশাআল্লাহ পঞ্চাশ পার্সেন্ট শব্দ শিখিয়ে দিবে। এটা জেনারেল লাইনে যারা পড়ছে তাদের জন্য অনেক অনেক ইফেক্টিভ এই কোর্স আর এগুলো ভাই আমাদের জানতে অনেক কষ্ট করতে হয়েছে ফ্রি বলছে আপনাদেরকে ঠিক আছে এগুলো কিন্তু রিসার্চ করতে অনেক কষ্ট হয়েছে তো একটা লেকচারে ফ্রি ফ্রি পাচ্ছেন এগুলো এখনই লুফে নেন আজকে বাসায় গিয়ে চর্চা শুরু করেন দেখবেন ইনশাআল্লাহ অনেক ভালো করতে পারবেন আমরা কিছুই না ভাই আমরা চাই আগামী প্রজন্মতে এমন বড় বড় আলেমরা উঠে আসুক যারা কোরআন সুন্নার জ্ঞানের সাথে অর্থনীতি ইতিহাস রাজনীতি জিও আপনার দর্শন আপনার কি বলবো পররাষ্ট্রনীতি আপনার সমাজবিজ্ঞান হ্যাঁ সমস্ত নলেজগুলো রাখুক এবং কোরআন এবং সুননাকে হাতে নিয়ে বিশ্বটাকে চ্যালেঞ্জ করুক এমন জেনারেশন আল্লাহ তৈরি করুন আমি আসলে আমরা কিছুই না আমরা তো আগাছা আমরা মনে করি যে আমি তো এই উম্মার আগাছা আমাদের তার উম্মার কি হচ্ছে এমন প্রজন্ম আল্লাহ পাক নিয়ে আসুক যারা কোরআন সুন্নাহর জ্ঞান তো রাখবেই পাশাপাশি যুগোপযোগী সমস্ত জ্ঞান যেন তারা অর্জন করে তখন তারা কোরআন হাদিস নিয়ে এমন ব্যাখ্যা করবে যে ব্যাখ্যা চ্যালেঞ্জ করার ক্ষমতা ইসরায়েলে থাকবে না ইনশাআল্লাহ তাআলা ওই ওই ব্যাখ্যা চ্যালেঞ্জ করার ক্ষমতা পশ্চিমাতে থাকবে না সারা বিশ্বটাকে ওরা এখন মগের মুল্লুক পেয়েছে আর যা ইচ্ছা তাই করছে যা ইচ্ছা তাই মানে ইচ্ছা হলো এক দেশকে আরেক দেশের এগেইনস্টে উস্কে দিল ঠিক আছে ওদের তো কিছু মিডিয়া আছে যুদ্ধ না লাগলেও যুদ্ধ লাগায় ছাড়বে তারপরে একজনের কাছে অস্ত্র বিক্রি করবে ওর কাছ থেকে যে লাভটা করবে এই লাভের অস্ত্র বিক্রি করবে থেকে স্বার্থ উদ্ধার করবে কি যে চলছে সারা ওয়ার্ল্ড একটা বিশাল যুদ্ধ লাগানোর পায় তারা চলছে হয়তো এটাই সেই নিউক্লিয়ার যুদ্ধ হবে অল্লাহ আলাম আমরা জানি না তবে এতটুকু জানি হাদিসে একটা বড় যুদ্ধের কথা এসেছে যেটা এখন পর্যন্ত বিশ্বে হয়নি কখনো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার নাইনটিন ফোরটিন নাইনটিন এর সামনে কিছুই না এটা ইরাকের ইউফ্রেডিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে হবে বলে হাদিসে এসেছে এখন এই সোনার পাহাড় অরিজিনাল সোনার পাহাড়ও হতে পারে বা ব্ল্যাক গোল্ড হতে পারে আল্লাহ ভালো জানেন আমরা জানি না কিন্তু আল্লাহর নবী সাল্লাম বলেছেন মুসলিমরা যেন এই সোনার পাহাড়ে হাত না দেয় কারণ এখানে প্রায় আশিটা দেশ একত্রিত হয়ে যাবে এই ব্যাটালে এবং প্রতি এক হাজার মানে যোদ্ধা যারা থাকবে তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট যোদ্ধা এই যুদ্ধে মারা যাবে এটা এটা ভবিষ্যৎ হবে কেউ টোলাতে পারবে না কত বছর পর আমরা জানি না কুবুর মানে বিশাল মহাযুদ্ধ আশিটা ফ্ল্যাগ মানে কি আশিটা দেশ যাই হোক আমরা দোয়া করে আল্লাহাকে এমন প্রজন্ম নিয়ে আসুক যে প্রজন্ম কোরআন এবং সন্ন্যার জ্ঞান দিয়ে আগামী বিশ্বটাকে ডিল করতে পারে আল্লাহকে আমার যে ভালো প্রজন্ম নিয়ে আসুন আমিন আর আমরা দোয়া করি আল্লাহাক আমাদের দেশটাকে যেন হেফাজত করেন দুর্ভিক্ষের ফেতনা থেকে হোক ইকোনমিক স্যাংশনের ফেতনা থেকে হোক হ্যাঁ এর ষড়যন্ত্র থেকে হোক বা ইন্টারনাল পলিউশন থেকে হোক বা মহামারী থেকে হোক সব রকমের ফেতনা ফসাদ থেকে আল্লাপাক আমাদের সোনার বাংলাকে হেফাজত করেন আল্লাহ এবং আমাদের মধ্যে আপোষে যে গুলো আছে এগুলো আল্লাপাক দূর করে দিন এবং আমরা যেন সবাই মুসলিম মুসলিম ভাই ভাই হয়ে পথ চলতে পারি সেই তৌফিক আল্লাপাক দান করুন তো ভাইয়েরা যেটা বলছিলাম কোরআনটা সময় দেন এরকম অনেক ওয়েবসাইট আছে যেগুলো ঘাটলে আপনি অনেক ভালো করতে পারবেন ইনশাআল্লাহ তো প্রত্যেক হরফে দশ টাকি পাবেন এতগুলো হরফ আছে কোরআনে প্রায় তিন থেকে চার লক্ষ তো আপনি যদি প্রত্যেক হরফে দশ নাকি পান তাহলে একটাবার যদি কোরআন বিশুদ্ধ করে খতম দেন আপনি কত নেকি পেতে পারেন চিন্তা করে দেখেন কত নেকি পেতে পারেন এবার আসেন কয়েকটা সুরা বলে দেয় তারপর সামনে যাচ্ছি যেগুলো আমি চাই আগামী মাহফিলের সিজন আসার আগেই আপনাদের মধ্যে সবাইকে মুখস্থ করতে হবে পারবেন বিশুদ্ধ করে একটা এক্সাম্পল দিচ্ছি বিশুদ্ধ কাকে বলে যদি আপনি বলেন আলহামদুলিল্লাহ হেরবিন কি অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্ব প্রতিপালক বা মালিক আছেন এখানে আলহামদু কেমন করে উচ্চারণ করেছেন গলার কথা কথা থেকে মাঝখান থেকে না আচ্ছা অর্থ সমস্ত প্রশংসা যদি কেউ বলে আলহামদুলিল্লাহ অর্থ কি হবে অর্থ উল্টে যাবে অর্থ হবে সমস্ত নিন্দা আল্লাহর জন্য বিল্লাহ যিনি বিশ্ব জাহানের রব কিসের কারণে হলো একটা হায়ের কারণে হয়েছে একটা হায়ের কারণে হয়েছে বিশুদ্ধ বলতে আমি কি বুঝাচ্ছি একটু বোঝার চেষ্টা করেন মানে আপনার মত আপনার মখরাজ আপনার এই যে তাজবিদ তারপরে গুন্না একফা এই নিয়মগুলো খুব সুন্দর থাকতে হবে এক কথায় তার তিলের সাথে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে হবে এটা আপনি একা একা বাসায় পারবেন না আমি অনেকের তেলাওয়াত শুনেছি আমাদের আশপাশের অনেক ভাইয়ের যে একা একা শেখার চেষ্টা করেছেন আসলে ভুল হয়ে গেছে একবার ভুল হয়ে গেলে সারা জীবন ভুল পড়তে থাকবে কষ্ট করে দুইটা বা তিনটা মাস একটু ইমাম সাহেবের কাছে যান বা আলেমের কাছে যান মাদ্রাসায় যান বক্তব্যে যান সারা জীবন সুখে থাকবেন ইনশাআ তিনটা মাস কষ্ট করে তো বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত পড়লে আপনার এত এত আছে তাই আপনাকে কিছু সুরা বলছি এগুলো মুখস্থ করতে হবে আপনাদের সবাইকে এক নাম্বার নম্বর ফাতিহা পারা যাবে না কার সুরা ফাতিহা মুখস্থ নাই কোন সে হতবাকে হাত তোলেন দেখি কেউ আছেন যদি কারো থেকে থাকে যে ফাতিহা মুখস্থ নাই ভাই আপনার জন্য গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো অপশন নাই কারণ আস্তে আস্তে মানে আমি অপমান করতে কথাটা বলি নাই কথাটা এই কারণে বলছি যে সুরা ফাতিহাও মুখস্ত করতে পারলেন না সারা জীবনে আসলে কি করলেন ভাই জীবনটা কি করলেন বলেন আসেন সুরা বাকার প্রথম পাঁচটা আয়াত মুখস্ত করা যাবে ইনশাল্লাহ দুই তিন নাম্বার সুরা বাকার আয়াত নাম্বার ২৫৫ পঞ্চান্ন আয়াত কুরসি মুখস্ত করা যাবে সুরা বাকার শেষের তিনটা আয়াত লিল্লাহি মাহফিস সামাওয়াতি ওয়াল আরদ এখান থেকে এখান থেকে পর্যন্ত পারবেন রাতের বেলা যে ব্যক্তি সুরা বাকারা শেষের তিনটা এক পড়বে নবী সাল্লাল্লাহু বলছেন ওয়াসাল্লাম সারা রাত নফল নামাজের নেকি পাবে ইনশাল সারা রাত কি তাহাজ্জুদ পড়া খুব সহজ কঠিন আছে আরামের ঘুম ভেঙে এটা করতে হয় কিন্তু ঘুমানোর সময় যদি সুরা বাকারা শেষের তিনটা বা দুটো এক পড়ে ফেলেন ইনশাআল্লাহ তাআলা সারা রাতের জন্য যথেষ্ট হবে মানে সারারাত আপনি ইবাদত করলে জেনে কি পেতেন এতেই হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন তারপর চার পাঁচ সূরা আলে ইমরানের শেষের দশ আয়াত পারবেন ইনশাআল্লাহ তারপর ছয় সূরা কাহাফের প্রথম দশ শেষ দশ সূরা কাহাফের প্রথম দশ শেষ দশ পৃথিবী এখন যেমন দেখছেন এমন থাকবে না সব সময় আস্তে আস্তে সিচুয়েশন চেঞ্জ হবে এবং হতে হতে এমন একটা পর্যায়ে যাবে সভ্যতা শুরু হয়েছিল ওই আদম আলে ইসলামকে দিয়ে এবং সভ্যতা শেষ হবে সভ্যতা শুরু হয়েছে একজন নবী দ্বারা শেষ হবে একজন নবী দ্বারা আমরা এখনকার সমাজবিজ্ঞান বইগুলোতে পড়ি না সভ্যতা শুরু হয়েছে গ্রিকদের দ্বারা রোমকদের দ্বারা পড়েন নাই এই কথাগুলো পরিপূর্ণ সত্য নয় সভ্যতার একটা অংশে তারা এসেছে ঠিকই শুরু ওদের দ্বারা হয়নি ওরা পৃথিবীকে সিভিলাইজড করে নাই বরং প্রত্যেকটা সভ্যতার ধারক বাহক ছিল নবীগণ আর নবীগণ গাছের ছাল পাতা খেয়ে থাকতো না আমরা যেমন বই খাতায় পড়ি এখন মানুষ আগে গাছের ছাল পাতা খেয়ে থাকতো বন্য শিকার করতো তাই না গাছের ছাল পড়তো এক স্ট্যাচু আঁকে দেখেন নাই মাঝে মাঝে কিছু নিউজ দেয় যে এরকম স্ট্যাচু পাওয়া গেছে এগুলো বোগাস কথাবার্তা সুরা আরফ পরে দেখেন আল্লাহাক বলেছেন যে আমি আসমান থেকে আদম এবং হাওয়া মানুষের জন্য আদম সন্তানদের জন্য লেবাস পাঠিয়েছি অহির জ্ঞান পাঠিয়েছেন পৃথিবীতে কিভাবে চলতে হবে পাক শিখিয়ে দিয়েছেন কোনদিনও আদম আহাম গাছের ছাল পাতা খেয়ে এভাবে থাকেন নাই গাছের ছাল পরে থাকেন নাই তার সম্ভ্রান্ত পোশাক ছিল সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা শেষও হবে একজন নবী দ্বারা